আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি ন্যায্য দাবি। অবিলম্বে আমাদের অভিভাবকদের চাকরি ফিরিয়ে দিতে হবে। অভিভাবকদের চাকরি ফিরিয়ে দিতে হবে। অবিলম্বে আমাদের অভিভাবকদের চাকরি পুনর্বহাল করতে হবে। অবিলম্বে আমাদের অভিভাবকদের পুনরায় চাকরি বহাল রাখতে হবে। অভিভাবকদের চাকরি ফিরিয়ে দিতে হবে। অভিভাবকদের চাকরি ফিরিয়ে দিতে হবে। আমাদের অভিভাবকদের সম্মান ফিরিয়ে দিতে হবে। আমাদের অভিভাবকদের সম্মান ফিরিয়ে দিতে হবে। আমাদের অভিভাবকদের সম্মান ফিরিয়ে দিতে হবে। আমাদের দায়িত্ব সরকারকে নিতে হবে। আমাদের অভিভাবকদের দায়িত্ব সরকারকে নিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমাদের অভিভাবকদের দায়িত্ব সরকারকে নিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমাদের অভিভাবকদের দায়িত্ব সরকারকে নিতে হবে।
দিতে হবে, নিতে হবে।
নইলে এই আন্দোলন নইলে এই গনঅবস্থান নইলে এই গনঅবস্থান We want justice.
চলবে, চলবে। চলছেই চলবে। চলছেই চলবে। Justice, justice.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
আমাদের ভবিষ্যতের দায়িত্ব সরকারকে নিতে হবে।
দিতে হবে, নিতে হবে।
আমাদেরকে পড়ার সুযোগ করে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমাদের দায়িত্ব নিতে হবে।
গৌতমদা, এইভাবে মুখ করে দিলে ভালো আসলো না? তোমরা মুখ রোদ্দুর লাগতেছে, এমনি করে কইলে বইলে। পশ্চিমে।
এর আগে উল্টা দিকে বসতাম, অনার কিছু না।